বীরভূমের একটি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। জেলার অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগরেও 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালিত হয় যথাযথ মর্যাদার সাথেই। এলাকার বিভিন্ন অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা, সংগঠন সংস্থার পক্ষ থেকে দিনটি উদযাপিত হয়। রাজনগর হাই স্কুলে প্রভাত ফেরি সহ গান, বক্তব্য প্রভৃতির আয়োজন করা হয়েছিল। সেখানে হাজির ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত সহ অন্যান্যরা। রাজনগর মাদ্রাসা শাহবাজিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন বিহার ভাগলপুরের পীর সাহেব সৈয়দ মুহম্মদ জামি শাহবাজি। রাজনগর বেসিক স্কুলের পতাকা উত্তোলন করেন প্রাক্তন শিক্ষিকা রমা দত্ত। হাজির ছিলেন প্রাক্তন শিক্ষক উত্তম মণ্ডল সহ অন্যান্যরা। রাজনগর থানার পতাকা উত্তোলন করেন ওসি ঝুমুর সিনহা। রাজনগরের বিডিও অফিসে পতাকা উত্তোলন করেন রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী। প্রচেষ্টা সোসাইটির তরফে দিনটি উদযাপিত হয় যথাযথ মর্যাদার সাথে। রাজনগর অমিতাভ বিদ্যানিকেতনের ভারত পাবলিক স্কুল, হোলি এঞ্জেলস সহ এলাকার অন্যান্য স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে একইভাবে দিনটি উদযাপিত হয়। তৃণমূল কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দলের পক্ষ থেকেও দিনটি উদযাপিত করা হয়। বিভিন্ন স্থানে একাধিক কর্মসূচিরও আয়োজন করা হয় এবং গ্রহণ করেন উদ্যোক্তারা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
প্রত্যেকের জীবনে দুজন করে মা আছেন, একজন জন্মদায়িনী মা আর একজন দেশ মা, যার কোলে আমরা লালিত পালিত বর্ধিত হয়ে উঠি। রামায়ণে আমরা দেখতে পাই, রাবণ বধের পর অনুজ লক্ষ্মণ দাদা রামচন্দ্রকে বলছেন, 14 বৎসর তারা দেশ ছাড়া, তাই আর অযোধ্যায় ফিরে লাভ নেই, অবশিষ্ট জীবন স্বর্ণ লঙ্কাতে অতিবাহিত করবেন। তখন তার প্রত্যুত্তরে রামচন্দ্র বলিলেন, অপি স্বর্ণময়ী লঙ্কা ন মে লক্ষ্মণ রোচতে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। অর্থাৎ হে লক্ষ্মণ, লঙ্কা সোনার হলেও তা আমার পছন্দের নয়, কারণ জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও বড়। তাই এ হেন ভারতীয় সংস্কৃতির আদর্শকে আমরা ভারতবাসী হৃদয়ে ধারণ করে জন্মভূমিকে মাতৃজ্ঞানে পূজা করি। মাতৃপূজার প্রধান উপকরণ ভক্তি। এর প্রমাণ পাই আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের উপক্রমণিকায়।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।